প্রভাত জানাই সকলকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আজকে কাপড় ধোয়ার থেকে স্টার্ট করছি ব্লগটা। সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করে স্নান টান করা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। এখন বাজে নটার মতো। এই যে কাপড়গুলো এখন ধুয়ে দেবো। আজকে সকালে কাজবাজগুলো কোনো কিছু শেয়ার করা হয়নি। এখানে এই যে কাপড় জামাগুলো ধুয়ে দিব। তারপরে আজকে ছেলের ইঞ্জেকশন আছে, ছেলেকে নিয়ে যেতে হবে, ইঞ্জেকশন দেবে আজকে। এখানে হচ্ছে কালকের যে বাড়িতে আসার পর যে সমস্ত কাপড় জামা ছিল ওগুলো, এই যে দু বালতি কাপড় হয়েছে, এখন এগুলো সব মেলে দেব। আজকে দেখছি উঠোনে কেউ কাপড় এখন পর্যন্ত মেলেনি, তাই আমি ভাবলাম যে উঠোনে মেলে দিই, ডেলি ডেলি ওপরে যেতে ভালো লাগে না। তো এখানে রোদ এসেছে, হালকা হালকা রোদ পড়েছে। এই যে দেখো এদিকটায় মেলে দিয়েছি, এই যে এতগুলো মেললাম এখানে, আর কিছু এখানে মেলে দিয়েছি। একটু পরে এই জায়গাটা রৌদ্র চলে আসবে। তারপরে যে ডাল সম্ভার দেব, ওদিকে কাপড় কাচছিলাম আর এদিকে ডাল সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে ডিমটাও সেদ্ধ করে নিয়েছিলাম। ডিমগুলো ছুলে নেব, তারপরে যে এদিকে ডালটা সম্ভার দেব। তোমরা কি বলো জানি না, আমরা সম্ভার বলি, হুম, ফোড়ন বলে অনেকে। আচ্ছা যাই হোক, তারপরে যে ডিমগুলো ছুলে নেব, এই ছেলে আর ওর বাবার জন্য ডিম করব। এই যে ডালটা সসপ্যানে করেছি, কারণ আজকে একটু কম পরিমাণে করেছি। এই যে বর বাজার নিয়ে আসলো শীতকালীন সবজি, এটা হচ্ছে লঙ্কা, শিম, আরও কি কি জানি না, দেখতে হবে বের করে এখন কি কি। তারপরে দেখি কি রান্না করা যায়। ডাল তো করলাম, ডাল করব, আর ওদের জন্য ডিম, ডিমের তরকারি করব। ওর বাবা আর ও খাবে, আমি খাই না ডিম, ডিম মাছ মাংস কোনোটাই আমি খাই না। তো দেখি এখন এটা দিয়ে, এগুলো যে কোয়াশ, দেখি এগুলো দিয়ে এখন কি করা যায়। তেল শেষ হয়ে গেছিলো, এই যে তেল এনে দিয়েছে। আসলে আমরা হচ্ছে সরষার তেল আর হচ্ছে রিফাইন্ড অয়েল বা সানফ্লাওয়ার অয়েল দুটোকে মিক্স করে খাই, মানে শুধুমাত্র শুধু শুধু সরষার তেল খাওয়া হয় না। তো বাবানকে ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, এখন ওকে খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি ভাবিনি যে ও কোনো রকম কিছু রিয়্যাক্ট করবে না, হ্যাঁ মানে শান্তই ছিল। আমি তো ভাবছিলাম যে কি করে ও পাঁচ বছর ইঞ্জেকশনটা দিব, কি করে দেব, কারণ ও যখন ছোট ছিল তখন মানে ও আমার মা নিয়ে যেত, হুম মানে আমি তো মানে আমার বেবি হওয়ার পর আমি মোটামুটি দশ মাসের মতো বাড়িতে ছিলাম। মাঝখানে কিছুদিন যাতায়াত করেছিলাম, কিন্তু দশ মাসের বেশিরভাগ সময়টাই আমি মানে ছিলাম আর কি বাড়িতে বেবি হওয়ার পর। তো ওই সময় যে ইঞ্জেকশনটা তখন ওখান থেকে দেওয়া হয়েছিল, তখন আমার মা ধরতো, মানে প্রচণ্ড মানে অসুবিধা করতো আর কি। মানে ওই দিনগুলো আমার কথা মনে পড়লে ভাবি যে আগে আমার ছেলেটা মানে কি ছিল, এখন অনেকটা শান্ত হয়ে গেছে, আগের থেকে অনেকটা শান্ত হয়ে গেছে। আগে প্রচণ্ড দুরন্ত ছিল, হ্যাঁ এখনও আছে, বাচ্চারা তো একদম যে শান্ত হবে তা না, কিন্তু তুলনামূলকভাবে অনেকটা মানে ও আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। কি ওকে ইঞ্জেকশন দিচ্ছিল, আমি কান্না করে দিচ্ছিলাম। তো মানে এটাই একটা হয় মায়েদের, মানে এটাই। আমি সামনে যাইনি, ওর বাবাকে বললাম তুমি ধরবা, ওর বাবা ধরেছিল, ওজন টোজন করেছে। আজকে পাঁচ বছর, ও আজকে না মানে ওর সেপ্টেম্বরে বার্থডে গেছে, তো তখন ওর পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে। হুম, তো তারপরে আমার জায়ের ছেলেকেও নিয়ে গেল, ওর দশ বছর হয়েছে, হ্যাঁ, ওকেও ইঞ্জেকশন দেওয়ানোর জন্য নিয়ে গেল। যাই হোক, এখন ছেলে ঘুমিয়ে পড়েছে, তো ছেলেকে ঘুম পাড়িয়েছি। এখন আমি এই যে একটু বাড়ি ঘরটা ঝাড় দেবো, উঠোনটা একটু ঝাড় দেবো, ঝাড় দিয়ে আবার স্নান করব। স্নান করে দুপুরে পূজা দিয়েছে, আমার ছেলেই দিয়েছে, দুপুরের সেবাটা ওই দেয়, ও না হয় ওর বাবা কেউ একজন দেয়। তো যেদিন ওর বাবা দেয় সেদিন ও দেয় না, যেদিন ও দেয় ওর বাবা দেয় না। তো আমি চেষ্টা করি যে ওকে দিয়েই দেওয়ানোর, যাতে ওর একটু হ্যাবিট হয়, ও যাতে একটু স্পিরিচুয়াল হয়। বাড়ি যাওয়ার সময় যে গাছগুলো বাইরে রেখে গেছিলাম, এখন এগুলো ভালো করে টবগুলো মুছে নেবো, নাহলে একটু ধুলো ধুলো হয়ে যায়। তো এগুলো যেহেতু ইনডোর থাকে, মানে ঘরের ভেতরে থাকে আমার, তো এগুলো ভালো করে একটু পরিষ্কার না করে নিলে একদমই ভালো লাগে না। তারপর আজকে যেটা তোমাদের সাথে share করবো আর কি, যখন আমার ছেলের পাঁচ দিন বয়স ছিল, আসলে আমার শাশুড়ি মা বল, কালকে তো বললামই আমার শাশুড়ি মা খুবই সাদাসিধা, উনি সাত পাঁচ কোনো কিছু বোঝে না। হুম, তো আমার ছেলে যখন পাঁচ দিন বয়স ছিল, তখন যখন আমার মা বাবা ছয় ষষ্ঠীতে যে হয় না অনেক কিছু দাদু বাড়ি থেকে দিতে হয়, ওগুলো দিতে এসেছিলো। যখন ছেলেকে দেখতে এসছে মা, তো বলছে যে ওর চোখগুলো কেমন হলুদ হলুদ লাগছে। তো আমি তো অত বুঝি না, প্রথম প্রথম মানে ফার্স্ট বেবি আমার, তো অত কিছু বুঝতে পারিনি। তারপরে বললো যে তোরা একটু ব্লাডটা টেস্ট করিয়ে দেখ, মনে হচ্ছে জন্ডিস টন্ডিস হতে পারে। তো আমি তো ভয় পেয়ে গেছিলাম, ফার্স্ট টাইম বেবি হয়েছে, এগুলো আমি কোনো কিছুই বুঝছি না, ওর বাবাও ভয় পেয়ে গেছে। তারপর যাই হোক সেদিনই তড়িঘড়ি করে নিয়ে যাওয়া হলো, ওর ব্লাডটা টেস্ট করানো হলো। সেদিন যে পরিমাণ ও কান্না করেছিল, মানে একটা ছোট্ট বাচ্চার পায়ের থেকে ওরকম সূচ ফুটিয়ে কী করে যে রক্ত নিয়েছে, মানে আমার এত কষ্ট হচ্ছিলো, আমি তো অঝরে কান্না করছিলাম, ওর বাবাও কান্না করছিল। যাই হোক ওই দৃশ্যটা মনে পড়লে এখনও কান্না পায় আমার। তারপরে টেস্ট করিয়ে দুদিন পরে রেজাল্ট দেওয়া হলো। এই যে দেখো এখানে পাতাগুলো পড়ে, মানে এই জায়গাটা হচ্ছে টাইলস নেই তো, এখানে আমি কিছু গাছ বুনেছি। মানে যখন উঠোনটা এখানে ঘরটা বানানো হয়েছিল তখন টাইলসগুলো তোলা হয়েছিল, তো তো এখানে কিছু গাছ বুনে দিয়েছি আমি। ওই যে উপরে গাছ দেখতে পাচ্ছ, কারি পাতা গাছ, নিম পাতা গাছ, এইগুলোই আর কি পাতা পড়ে। তো যাই হোক যেটা বলছিলাম যে ওকে ব্লাডটা টেস্ট করানোর পরে ধরা পড়ে যে হ্যাঁ ওর জন্ডিস হয়েছে, মানে খুবই হাই, মানে ওর ইসেটা যে জন্ডিসটা মানে পরিমাণটা বেশি আর কি, বিলিরুবিনটা বেশি। তো যাই হোক তারপরে নয় দিনের মানে রিপোর্ট আসতে দুদিন লেগেছিলো, তারপরে হচ্ছে হ্যাঁ দুদিন লেগেছিলো, তারপর সরি নয় দিন সাত দিনের দিন সাত দিনের দিন আমরা আবার হসপিটালে ভর্তি করাই।
মানে ডাক্তারকে দেখাই, ডাক্তারবাবু সাজেস্ট করেন যে এখানে হসপিটালে ভালো ট্রিটমেন্ট হয়, তোমরা হসপিটালে ভর্তি করাতে পারো। তো যাই হোক, ভর্তি করানো হয়েছিল তখন। এটা হচ্ছে দু হাজার কুড়ি সালের ঘটনা। তখন তো একটা মহামারী ছড়িয়েছিল, তোমরা সবাই জানো। তখন বাচ্চার সাথে শুধুমাত্র বাচ্চার মাকে অ্যালাউ করছিল। তো আমি তখন সদ্য মা হয়েছি, আমার শরীর শারীরিক অবস্থা তখন খুবই খারাপ ছিল। দিনে ঘুম নেই, রাতে ঘুম নেই, আমি যে কী করে ম্যানেজ করেছি সেটা আমিই জানি। তারপরে যাই হোক, খুব কষ্ট করে একজনকে মানে আমার একজন পিসিমাকে রাখা হয়েছিল, অনেক কিছু বলে অনেক কিছু বলে কয়ে অ্যাপ্লিকেশন জমা দিয়ে রাখা হয়েছিল। তারপরে আমি কিছুটা রেস্ট পেয়েছিলাম। তো স্নান করে চলে এসেছি, এখন আর মাথা ভেজাইনি, কারণ এখন বাজে চারটা। এখন যদি আমি মাথা ভেজাই তাহলে আমার ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা যদিও আমার খুব বেশি লাগে না, ঠান্ডার দোষ আমার নেই। হ্যাঁ, মানে আমি গরমের দিনে এমন হয় পাঁচ ছবার করে আমি স্নান করে নিই, তাও আমার কিচ্ছু হয় না। ঠান্ডার দিনে দুবার তিনবার, কোনো দিন তিনবারও করে নিই। হ্যাঁ, তো কি হয়, মাথাটা ভেজালে মানে চুলটা শুকাতে দেরি হয়, তো চুলটা না শুকালে জাস্ট এতটুকু যদি জল দিয়ে দিই ব্যাস হয়ে যায়। সকালে তো মাথা ভিজিয়ে স্নান করাই হয়, তো এখন জাস্ট এই গা ধুয়েছি আর এই যে, নাহলে ভালো লাগে না, মানে একটা অভ্যেস হয়ে গেছে। এই যে কাপড় জামাগুলো তুলেছি, এটাও ভাঁজ করব। আরেকটা জিনিস আজকে ভাঁজ করব। এই যে দেখো এটার কি অবস্থা। এটা হচ্ছে মানে এখানে হচ্ছে জিনিস যেমন নাইটি, চাদর টাদর এগুলো রাখা হয়। আজকে এটার এরকম অবস্থা কেন, আমি আমার ছেলের পোলিও কার্ডটা খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য এগুলো সব আমি নামিয়ে খুঁজেছিলাম, যার জন্য তখন আর সময় পাইনি, এভাবে রেখে দিয়েছি। এখন এগুলোকে সব ভাঁজ করব। যখন সদ্য মা হয়েছি তখন হসপিটালে খাবার আমি খেতে পাচ্ছিলাম না, মানে কি করে যে আমি তখন মেনটেন করেছি সেটা শুধুমাত্র আমিই জানি। তারপরে যাই হোক চার চার দিন মনে হয়, হ্যাঁ চার দিন রাখা হয়েছিল। তারপরে ওকে বাড়িতে নিয়ে এসে আমি সোজা আমার বাড়িতে চলে গেছিলাম। তখন ও এতটাই ছোট, মানে আর কি বলবো, ওকে একটা ডাইপার পরিয়ে খালি গায়ে ওই যে একটা রে থাকে না, ওই রেটার নিচে রেখে দিয়েছিল। তো দিনরাত চব্বিশ ঘন্টা ওখানেই থাকতো। যখন ফিডিং করানোর হতো তখন আমি কোলে নিয়ে নিয়ে ফিডিং করাতাম। আমার ঘুম নেই, এমনও দিন গেছে যে আমি দিনে দু ঘন্টা ঘুমিয়েছি, সারা দিন রাত মিলিয়ে দু ঘন্টাও মনে হয় ঘুমাইনি আমি। মানে ওই দিনটা, ওগুলো ভাবলেই আমি এখন ভাবি যে আমি কী করে করতে পেরেছিলাম। একজন মাই করতে পারে, একটা মা তার সন্তানের জন্য সবই করতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।